অ্যামাজনের work from home job, free laptop রয়েছে এবং ফ্রি ওয়াইফাইয়ের সুবিধা কি রয়েছে আজকে প্রতিবেদনে শেষ অবধি দেখুন, সমস্তটাই বুঝতে পারবেন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে বসেই করুন অ্যামাজনের ওয়ার্ক ফ্রম হোম জব। কীভাবে করবেন আবেদন, কি কি সুবিধা পাবেন, কারা কারা পাবেন, এর জন্য কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, সবই আজকে রইল আমাদের এই প্রতিবেদনে। করোনা মহামারীর পর থেকেই বেড়ে গিয়েছে বাড়িতে বসে কাজ করার প্রবণতা। অফিসে যেতে হলে যেমন কর্মচারীদের বেশ কিছু বাড়তি টাকা বেরিয়ে যায়, ঠিক তেমনি অফিস সেট আপের জন্য বাড়তি কিন্তু টাকা খরচ করতে হয় কোম্পানিকে। বাড়ি থেকে এই কাজ করায় তেমন রয়েছে কর্মচারীদের সুবিধা, ঠিক তেমনি অফিসেও সুবিধা। উভয় পক্ষের এই সুবিধার কথাই মাথায় রেখেই একের পর এক কোম্পানি আনছে ওয়ার্ক ফ্রম হোম জবের অপশন। সম্প্রতি অ্যামাজনের তরফ থেকেও বেশ কিছু ওয়ার্ক ফ্রম হোম এর জবের অপশন কিন্তু দেওয়া হয়েছে। কিভাবে এখানে আবেদন করবেন? সবার প্রথমে চলে যেতে হবে অ্যামাজন অফিসিয়াল জবের ওয়েবসাইটে। সেখান থেকেই একের পর এক ওয়ার্ক ফ্রম হোম জবের অপশন পেয়ে যাবেন ইচ্ছুক ব্যক্তিরা। এখান থেকে বেছে নিতে হবে আপনি কোন ধরনের কাজটিকে করতে পারবেন সেটি। এক একটা চাকরির জন্য এক এক রকম যোগ্যতার প্রয়োজন। যেমন কিছু ক্ষেত্রে শুধুমাত্র দ্বাদশ শ্রেণী কিংবা গ্র্যাজুয়েশন পাস করলেই হবে, আবার কিছু ক্ষেত্রে চাওয়া হয়েছে বেশ কিছু একটা কাজের এক্সপিরিয়েন্স। কি কি সুবিধা পাবেন প্রার্থীরা? যারা যারা এখানে কাজ পেয়ে যাবেন তারা বাড়িতে বসেই যেমন ঠান্ডা মাথায় কাজ করতে পারবেন, ঠিক তেমনি পেয়ে যাবেন ফ্রিতে ল্যাপটপ, ফ্রিতে ওয়াইফাইয়ের সুবিধা। কিভাবে সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া? এখানে যারা যারা আবেদন করতে চাইছেন তাদেরকে সরাসরি নির্বাচনের মাধ্যমে বেছে নেওয়া হবে। তাহলে আর দেরি কিসের, আজই আবেদন করুন, এখানে মনের মতো চাকরি পেয়ে যান খুব সহজেই।